নমস্কার। আচ্ছা, একটা সময়ের কথা ভাবুন তো, উনিশ শতকের বাংলা কি অসাধারণ একটা সময় ছিল, তাই না? একদিকে যেমন সাংস্কৃতিক জাগরণ, তেমনই আবার আধ্যাত্মিক দিক থেকে একটা বিরাট দোলাচল। ঠিক এই রকম একটা সময়েই এক দিব্য পুরুষের আবির্ভাব হয়। চলুন, আজ আমরা সেই যুগ আর শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের পেছনের গল্পটা একটু জানার চেষ্টা করি।
তো ব্যাপারটা বুঝতে হলে আগে আমাদের সেই সময়টাকে একটু কাছ থেকে দেখতে হবে। উনিশ শতকের বাংলা, জানেন তো, একটা বিরাট সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল। মানুষের এতদিনের বিশ্বাস, মানে সবকিছু কেমন যেন প্রশ্নের মুখে পড়ে গেছিল। আমাদের আজকের আলোচনাটা ঠিক সেই প্রেক্ষাপট থেকেই শুরু হচ্ছে।
আসলে সংঘাতটা ছিল দুটো একেবারে ভিন্ন ভাবধারার মধ্যে। একদিকে আমাদের হাজার হাজার বছরের পুরনো সনাতন ঐতিহ্য, যার মধ্যে ছিল নানা আচার বিচার, পুজোপাঠ আর বেদান্তের সেই গভীর দর্শন। আর ঠিক তার উল্টো দিকে ছিল ব্রিটিশদের হাত ধরে আসা নতুন পাশ্চাত্য চিন্তাধারা, মানে সবকিছুকে যুক্তি দিয়ে মাপা, প্রশ্ন করা, যাকে আমরা বলি যুক্তিবাদ আর সংশয়বাদ। আর এই নতুন চিন্তার হাওয়াটা সবচেয়ে বেশি লেগেছিল তৎকালীন শিক্ষিত বাঙালি সমাজের গায়ে। যারা পাশ্চাত্য শিক্ষায় বড় হচ্ছিলেন, তারা তাদের নিজেদের হাজার বছরের পুরনো ধর্মকেই কেমন যেন সন্দেহের চোখ দিয়ে দেখতে শুরু করলেন। ফলে একটা নতুন আধ্যাত্মিক পথের জন্য মানুষের মন আকুল হয়ে উঠেছিল।
আর ঠিক যখন এই রকম একটা ঘোর সংশয়ের অন্ধকার, তখনই কিন্তু উত্তরণের পথের আলো দেখা গেল। সেই যুগের সমস্ত প্রশ্নের যেন এক জীবন্ত উত্তর হয়ে আবির্ভূত হলেন শ্রীরামকৃষ্ণ। এক নতুন আধ্যাত্মিক ভোরের সূচনা হল।
শ্রীরামকৃষ্ণের জীবনকে যদি বুঝতে হয়, তাহলে লীলা শব্দটার মানেটা বোঝা খুব জরুরি। এটা কিন্তু শুধু একজন মহাপুরুষের জীবন কাহিনী নয়। লীলা মানে হল ঈশ্বরের এক দিব্য খেলা। ভাবুন তো, ঈশ্বর নিজেই যেন মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন, আমাদের সাথে মিশেছেন, শুধুমাত্র আমাদের পথ দেখানোর জন্য।
তার জীবনটা ছিল সেই সময়ের বস্তুবাদী আর যুক্তিবাদী চিন্তাধারার বিরুদ্ধে একটা জোরালো জবাব। তিনি নিজের জীবন দিয়ে দেখিয়ে দিলেন যে এই সব কিছুর ঊর্ধ্বে একটা বড় সত্যি আছে, আর সেটা হল ঈশ্বরকে জানা, ঈশ্বরকে উপলব্ধি করা। এটাই মানব জীবনের আসল উদ্দেশ্য।
কিন্তু এমন একজন দিব্য পুরুষ, তিনি এলেন কোথা থেকে? কেমন ছিল তার বেড়ে ওঠা? চলুন এবার একটু তার শিকড়ের দিকে ফিরে তাকানো যাক। তার পারিবারিক পরিবেশ আর মূল্যবোধ কিন্তু তার চরিত্র গঠনে একটা বিরাট ভূমিকা রেখেছিল।
তার বাবা মা ক্ষুদিরাম আর চন্দ্রমণি দেবী, তাদের সংসারে টাকা পয়সার জৌলুস হয়তো ছিল না, কিন্তু তাদের মন ছিল আধ্যাত্মিক সম্পদে ভরপুর। তাদের জীবনের কেন্দ্রবিন্দুতে ছিল ধর্ম আর তাদের পারিবারিক দেবতা শ্রী রঘুবীরের প্রতি অটল ভক্তি। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন যাকে বলে আপাদমস্তক একজন সত্যনিষ্ঠ মানুষ, আর মা চন্দ্রমণি দেবী ছিলেন একেবারে সারল্যের প্রতিমূর্তি। এই দুজনের অসাধারণ গুণগুলোই কিন্তু শ্রীরামকৃষ্ণ উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন।
আচ্ছা, এবার একটা অসাধারণ ঘটনার কথা বলি, যা এই পরিবারের ভিতটা তৈরি করে দিয়েছিল। এই ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন ক্ষুদিরাম ঠিক কী ধাতুতে গড়া মানুষ ছিলেন।
ঘটনাটা হল, তাদের গ্রামের এক প্রভাবশালী জমিদার ক্ষুদিরামকে একটা মামলায় মিথ্যে সাক্ষী দেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন। ভাবুন একবার অবস্থাটা, একদিকে গ্রামের সবথেকে ক্ষমতাশালী লোক আর অন্যদিকে নিজের বিবেক। ক্ষুদিরামের কাছে কিন্তু কোনো দ্বিধা ছিল না। তার কাছে বিষয়টা ছিল জলের মতো পরিষ্কার। তিনি সাফ জানিয়ে দিলেন, সত্যকে ছাড়া মানে তো স্বয়ং ভগবানকে ছাড়া, আমি ওই কাজ করতে পারব না। জাগতিক লাভ ক্ষতির থেকে তার কাছে সত্যের দাম ছিল অনেক অনেক বেশি।
কিন্তু এই সিদ্ধান্তের জন্য তাকে অমচন মূল্য দিতে হয়েছিল। সত্যি কথা বলার জন্য তিনি নিজের ভিটে মাটি, সহায় সম্পত্তি সব হারালেন। এক কথায় ধর্মের জন্য তিনি পথের ভিখারি হয়ে গেলেন, কিন্তু নিজের আদর্শ থেকে এক পাও সরলেন না।
আর ক্ষুদিরামের এই যে ত্যাগ, এই যে সত্যের জন্য সর্বস্ব ছেড়ে দেওয়া, এটাই কিন্তু চট্টোপাধ্যায় পরিবারের সবথেকে বড় সম্পদ হয়ে রইল। শ্রীরামকৃষ্ণের ভবিষ্যৎ আধ্যাত্মিক জীবনের ভিতটা কিন্তু এখানেই তৈরি হয়ে গিয়েছিল। এই গল্পটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, তাই না? কিভাবে পরম সত্যের উপর দাঁড়িয়ে থাকা একটা জীবন একটা দিব্য জীবনের পথ তৈরি করে দেয়, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
তো এই যে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এই ধরনের গভীর আধ্যাত্মিক বিষয়গুলোই আমরা আমাদের জ্ঞানকোষ চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন, জ্ঞানকোষ হলো একটা বহুভাষিক চ্যানেল। আমাদের একটাই লক্ষ্য, সনাতন ধর্মের এই যে অফুরন্ত জ্ঞান ভাণ্ডার, সেটাকে খুব সহজ, সরল আর অর্থপূর্ণভাবে সবার কাছে পৌঁছে দেওয়া। যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে, তাহলে জ্ঞানকোষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আনব, আপনারা সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাবেন।
আমাদের চ্যানেলে আপনারা শ্রীমদ্ ভাগবতম, ভগবদ্গীতা, মহাভারত, ললিতা সহস্র নাম থেকে শুরু করে দৈবথেন কোরাল, আদিশঙ্করের দিব্য জীবন, এমনকি মহারাষ্ট্র আর বাংলার মহান সন্তদের জীবনীর ওপরও নিয়মিত আলোচনা পাবেন।
আর সবচেয়ে বড় কথা হলো, এই সব কিছুই আপনারা ইংরেজি, হিন্দি, মারাঠি, তামিল এবং বাংলা এই পাঁচটি ভাষায় শুনতে পারবেন। খুব তাড়াতাড়ি আমরা আরও কয়েকটি প্রধান ভারতীয় ভাষায় আমাদের এই প্রচেষ্টা শুরু করতে চলেছি। আমাদের অনুরোধ, এই দিব্য জ্ঞান আপনারা নিজেদের পরিবার, বন্ধুবান্ধব আর পরিচিতদের সাথেও ভাগ করে নিন। ভিডিওগুলো লাইক আর শেয়ার করে এই জ্ঞান প্রচারে আমাদের সাহায্য করুন। আসুন, আমরা সবাই মিলে সনাতন ধর্মের এই আলোকে আরও উজ্জ্বল করে তুলি।